ভোলাগঞ্জ Bangladesh এর সিলেট জেলার সীমান্তবর্তী একটি এলাকা, যেখানে রয়েছে ধলাই নদী আর তার তীরে বিস্তৃত সাদা পাথর অঞ্চল। ভারতের মেঘালয়ের পাদদেশে গড়ে ওঠা এই এলাকা প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে হাজার বছরের পাহাড়ি ঢল ও নদীর স্রোতের মাধ্যমে। এখানকার পাথরগুলো স্বাভাবিকভাবে সাদা, তবে নদীর পানিতে ধুয়ে ধুয়ে তারা আরও চকচকে হয়ে ওঠে। সাদা পাথরের বিশেষ সৌন্দর্য হলো এর রং এবং প্রতিফলন। রোদে এই পাথরগুলো সোনালি ঝিলিক ছড়ায়, যা পর্যটকদের চোখে লাগে জাদুকরী রূপে। বর্ষাকালে ভারতের চেরাপুঞ্জি থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ধলাই নদীতে পানির প্রবাহ বেড়ে যায়। তখন নদী ও পাথরের মিলনে এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি হয়। নদীর স্বচ্ছ জল, তলানির বালুর গালিচা, ওপরে রূপালী পাথর আর পাশে সবুজ পাহাড়। শুধু বর্ষাই নয়, শীতকালেও এখানে প্রকৃতির অন্যরকম শান্ত রূপ দেখা যায়। বসন্তের ফুল আর কুয়াশার মিশেলে তৈরি হয় রঙিন এক দৃশ্যপট। ভোলাগঞ্জ থেকে সাদা পাথর এলাকায় যেতে হয় নৌকায়, কারণ এলাকাটি নদীর মাঝখানে এবং সেখানে সরাসরি যাওয়ার হাঁটার পথ নেই। বর্ষাকালে পানি বেড়ে গেলে নৌকা ভ্রমণ আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। নৌকায় বসে নদীর বুকে ভেসে চলা, পাশে পাহাড় আর মেঘ, এক স্বপ্নের জগতের মতো লাগে। এখানে অনেক পর্যটক সাদা পাথরের ছোট ছোট টুকরো সংগ্রহ করেন স্মৃতিস্বরূপ। পাথরগুলো যেন তাদেরই সেই মুহূর্তের আবেগ, আনন্দ আর প্রকৃতির সংস্পর্শে নিদর্শন হয়ে থাকে। ভোলাগঞ্জ রোপওয়ে এলাকা থেকে দেখা যায় দূরের পাহাড়, টিলা আর ঝর্ণা। বর্ষায় নদী ফুলে ফেঁপে ওঠে, তখন মনে হয় এটি কোনো নদী নয়, বরং প্রকৃতির আঁকা কোনো চিত্রপট। ধলাই নদীর তলায় চিকচিকে বালু, নদীর স্বচ্ছ জল আর পাহাড়ি মেঘে ঢাকা পরিবেশ সব মিলিয়ে এটি যেন একটি জীবন্ত পোস্টকার্ড। চেরাপুঞ্জির প্রবল বৃষ্টিপাতই এখানকার নদী ও প্রাকৃতিক দৃশ্যপটের প্রাণ। সাদা পাথরে ঝলমলে সৌন্দর্য, নীল আকাশের প্রতিফলন, ঝর্ণার জলরাশি আর পাখির ডাকে তৈরি হয় এক আবেগঘন পরিবেশ।
ভোলাগঞ্জ শুধু একটি স্থান নয়, এটি একটি প্রাকৃতিক কাব্য, যেখানে নদী, পাহাড়, পাথর আর মানুষের মন মিলেমিশে এক অপূর্ব সৌন্দর্য রচনা করে।